চুরি, ছিনতাই ও ডাকাতি ঠেকাতে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। শনিবার বাইশ ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাতে গুলশান, মহাখালী, মানিক মিয়া এভিনিউ, মতিঝিল ও যাত্রাবাড়ি সহ বিভিন্ন স্থানে এই তল্লাশি কার্যক্রম চলে। এ সময় চেকপোস্টগুলোতে প্রাইভেট কার, মাইক্রোবাস, সিএনজি ও মোটরসাইকেল থামিয়ে কাগজপত্র যাচাই ও তল্লাশি চালানো হয়। পাশাপাশি সড়কে চলাচল করা ব্যক্তিদের গন্তব্যস্থল ও বের হওয়ার কারণ জানতে চাওয়া হয়। এদিকে শনিবার মধ্যরাতে র্যাবের তল্লাশি কার্যক্রম পরিদর্শন করেন বাহিনীটির মহাপরিচালক D G A K M Shahidur Rahman. এ সময় তিনি দায়িত্বরত কর্মকর্তাদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। র্যাবের D G A K M Shahidur Rahman বলেন, ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজি রোধে গ্রেপ্তার অভিযান জোরদার করা হয়েছে। অপরাধ দমনে নগরী সহ দেশজুড়ে টহল ও চেকপোস্টের সংখ্যা বাড়ানো হয়েছে। এ সময় জনগণকে যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের বিষয়ে র্যাবকে জানানোর অনুরোধও করেন তিনি। তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে না আসবে ততদিন এই কার্যক্রম চলবে। এ সময় জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ারও আহ্বান জানান তিনি।